আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 বিশ্ব সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। ইসরাইলের ‘হৃৎপিণ্ড আর নিরাপদ নয়’, ক্ষেপণাস্ত্র হামলার পর হুতিদের বার্তা। পাকিস্তানে সন্ত্রাসী হামলা, ১৬ সেনা নিহত। বিল পাশ করে অবশেষে শাটডাউন এড়ালো যুক্তরাষ্ট্র। ১০ বছর আগে নিখোঁজ মালয়েশিয়া এয়ারলাইন্সের ফের অনুসন্ধান শুরু। তেল আবিবের পার্কে ক্ষেপণাস্ত্র হামলা, আহত ১৪। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল বিস্তারিত। ইসরায়েলের তেল আবিবের ক্ষেপণাস্ত্র হামলার দায় স্বীকার করেছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। আজ ভোরে তেল আবিব জুড়ে চালানো এই ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত ১৬ জন আহত হয়েছে। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। হামলার পর হুতি কর্মকর্তারা হেজাম আল আসাদ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বেশ কিছু বিদ্রুপাত্মক পোস্ট করেন। হিব্রু পোস্টে তিনি বলেন, সব ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থার ব্যর্থতা প্রমাণ করেছে যে সন্ত্রাসী শত্রুর হৃৎপিণ্ড আর নিরাপদ নয়। আফগান সীমান্তের কাছে পাকিস্তানের একটি সেনা চৌকিতে সন্ত্রাসী হামলা চালানো হয়েছে। এতে অন্তত ১৬ জন সেনা নিহত হয়েছেন, গুরুতর আহত হয়েছেন আরও ৫ জন। গতকাল রাতে এই হামলার ঘটনা ঘটে। আজ দুই গোয়েন্দা কর্মকর্তার বরাতে এ খবর জানিয়েছে এএফপি। গুরুত্বপূর্ণ অর্থ বিল পাশ করে অবশেষে শাটডাউন এড়াতে পেরেছে যুক্তরাষ্ট্র। গতকাল মার্কিন হাউস অফ রিপ্রেজেন্টেটিভে বিলটি পাশ হয়। এদিন রিপাবলিকানদের পাশাপাশি ডেমোক্রেট সদস্যরাও বিলটির পক্ষে অবস্থান নেন। প্রেসিডেন্ট জো বাইডেনের স্বাক্ষর করলে এটি চূড়ান্ত হবে। সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, নতুন এই বিলটি পাশ না হলে শনিবার থেকে শাটডাউনের মুখে পড়ত মার্কিন সরকার। শাটডাউনে পড়লে কিছু জরুরি সেবা বাদে অন্যান্য সেবা খাতের কার্যক্রম বন্ধ হয়ে যেত। এতে অনেক সরকারি কর্মীর বেতনও পর্যন্ত বন্ধ হয়ে যাওয়ার শঙ্কা ছিল। বড়দিন এবং ইংরেজি নববর্ষের ছুটির মুখে লাখ লাখ মার্কিনী দুর্ভোগের কারণ হয়ে উঠতে পারত ফেডারেল গভর্নমেন্ট শাটডাউন। ১০ বছর আগে ভারত মহাসাগরে ২৩৯ জন যাত্রীসহ মালয়েশিয়ার MH370 ফ্লাইটের ধ্বংসাবশেষের অনুসন্ধান আবার শুরু করার সিদ্ধান্ত নিয়েছে দেশটির মন্ত্রিসভা। গতকাল মালয়েশিয়ার পরিবহন মন্ত্রী অ্যান্থনি লোক এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দিয়েছেন। সরকারি বিবৃতি অনুযায়ী মালয়েশিয়ান এয়ারলাইন্স ফ্লাইট MH370 এর ধ্বংসাবশেষ অনুসন্ধান করার জন্য ওশান ইনফিনিটির প্রস্তাবকে অনুমোদন করেছে মালয়েশিয়ার মন্ত্রিসভা। ইসরায়েলের তেল আবিবের একটি পাবলিক পার্কে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইয়েমেন। এতে অন্তত ১৪ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। আজ আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের শহর তেল আবিবে আঘাত হেনেছে। ক্ষেপণাস্ত্রটি তেল আবিবের একটি পাবলিক পার্কে আছড়ে পড়ে। ইসরায়েলের মাগেন ডেভিড অ্যাডম অ্যাম্বুলেন্স সংস্থা বলেছে, হামলায় কমপক্ষে ১৪ জন আহত হয়েছেন।
স্বাস্থ্যকর্মীরা বলেছে, কেউই গুরুতর আহত হননি। ভাঙা কাচের আঘাতে অনেকে আহত হয়েছেন। এর আগে ফিলিস্তিনের শেহাব ও কুদস সংবাদ সংস্থা জানিয়েছে, এই হামলায় কমপক্ষে 11 জন আহত হয়েছেন। দর্শক, এই ছিল bdchannel4 বিশ্ব সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel4 Facebook page ও ইউটিউব চ্যানেল সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।